সে দল করে, সে আমার কর্মী, সে ইউনিয়নে আছে না ইয়ে আছে ওইটা না, সে আমার সাথে ছিল, সে আমার কর্মী, ওই হিসাবে আমি তার দেখতেছি। আগেও তাদের কাছে বলছি একটু দেখতে, তারা তো আসে নাই, দেখাও নাই। অনুরোধ করবো সহযোগিতা করে, তারা নিয়ে যাতে কেউ ফয়দা না উঠে।
তার কোনো 11 নম্বর ওয়ার্ড নাই, 8 নম্বর, যে যখন ডাক বিএনপির কোনো প্রোগ্রাম হইলেই সে ওই জায়গায় হাজির হইতো। তো সে 28 অক্টোবর ওই দিন মসজিদের সামনে রাবার বুলেট আর টিয়ার সেল খাইয়া লাশ পড়ে আসলো, তো ওটা তার। তখন যখন মজিবুর ভাই তারা নিয়ে হাসপাতালে যায়, তখন দেখা যায় যে না, সে বাইচা আছে। আচ্ছা, 16 বছর যাবত সে ঢাকা কন narayangonj কন কাজ ফালাই থুয়ে আমাদের সাথে প্রোগ্রামে যাইতো। আমি বিনীতভাবে এই করবো যে আমাদের যে ডিসি স্যার, নতুন ডিসি স্যার আসছে, সে মানব একটু যাতে তার দিকে একটু খেয়াল রাখে। আমি আমার দলের চেয়ারম্যান সাহেবকে বলবো, যদি এটা এই পর্যন্ত যায় তার জন্য সহযোগিতার হাত বাড়ায়।
28 তারিখে সমাবেশে আমি ছিড়া গুলি খাইছি আর গ্যাস খাইছি, মানুষের পাড়া খাইয়া আমার পা ভেঙে গেছে, কোমর ঠিক করছে। জন্মের থেকে বিএনপি করি আমি। এই যখন ওষুধ নেই, কান্তাছি, বাল বাচ্চা আছে, বউ আছে, সংসারটা চালাই দেবো। আমার চিকিৎসাটা সহযোগিতা করেন তারেক স্যার, আমার সহযোগিতা করেন, সাহায্য করেন, আমার পাউডারে।